জগদীপ ধনখড়ের ইস্তফা মঞ্জুর, সত্যি কি অসুস্থতা নাকি অন্য কিছু? ধনখড়ের ইস্তফার পেছনে রূঢ় রহস্যের গন্ধ। সোমবার মিটিংয়ে ঠিক কি হয়েছিল? আচমকা পদত্যাগের কারণ নিয়ে সন্দিহান বিরোধীরা। এই পদত্যাগের পেছনে গভীর কোনো কারণ রয়েছে বললেন কংগ্রেসের মহাসচিব জয়রাম রমেশ। একাধিকবার সুযোগ পেয়েছেন, ধনখড়ের ইস্তফায় মুখ খুললেন মোদী। উপরাষ্ট্রপতি পদ থেকে জগদীপ ধনখড়ের ইস্তফা গ্রহণ করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সোমবার রাতে রাষ্ট্রপতির কাছে ইস্তফাপত্র পাঠিয়েছিলেন জগদীপ ধনখড়, আর মঙ্গলবার সকালেই তা গৃহীত হয়ে গেল। উপরাষ্ট্রপতি তথা রাজ্যসভার চেয়ারম্যানের পদ থেকে তাকে সরাতে চেয়েছিলেন বিরোধীরাই। তার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবও এনেছিলেন তারা। কিন্তু সোমবার রাতে আচমকাই উপরাষ্ট্রপতির পদ থেকে জগদীপ ধনখড়ের ইস্তফাকে কিছুটা অস্বাভাবিক বলেই মনে করছেন বিরোধীরা। ধনখড় নিজে অবশ্য ইস্তফাপত্রে লিখেছেন যে শারীরিক অসুস্থতার কারণেই নাকি তিনি এই পদ ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন। তবে এই তত্ত্ব মানতে নারাজ বিরোধী দলগুলি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মঙ্গলবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টে উপরাষ্ট্রপতি সহ তার বিভিন্ন পদে ধনখড়ের কাজের কথা উল্লেখ করেছেন। তিনি লিখেছেন, জগদীপ ধনখড় দেশের সেবা করার অনেক সুযোগ পেয়েছেন, উপরাষ্ট্রপতি পদেও থেকেছেন, তার সুস্বাস্থ্য কামনা করি। তবে উপরাষ্ট্রপতি তথা রাজ্যসভার চেয়ারম্যানের ইস্তফা নিয়ে ইতিমধ্যেই শাসক বিরোধী জলঘোলা শুরু হয়েছে, বেড়েছে নানা জল্পনা, প্রশ্ন তুলতে শুরু করেছেন বিরোধীরা। বাদল অধিবেশন শুরু হওয়ার পর সোমবার সকালেও রাজ্যসভার ভাইস চেয়ারপারসনের চেয়ারে ছিলেন কিন্তু জগদীপ ধনখড়। কয়েক ঘন্টার মধ্যে কি এমন ঘটলো যে শারীরিক অসুস্থতার তথ্য মানতে নারাজ তারা? কংগ্রেস বলছে কারণটা গভীরতম। জানা গিয়েছে, সোমবার দুপুর 12:30টায় ছিল সংসদের বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠক। অধিবেশনে কখন কি নিয়ে আলোচনা হবে সেই বিষয়ে আলোচনা হয় এই বৈঠকে। আর সেখানে রাজ্যসভার দলনেতা হিসাবে জেপি নাড্ডা এবং সাংসদ বিষয়ক পরিষদীয় মন্ত্রী কিরেন রিজিজু উপস্থিত ছিলেন। কিছুক্ষণ আলোচনা হওয়ার পর ঠিক হয় যে ওই কমিটি সোমবার বিকেল 4:30 আবার বৈঠকে বসবে। সেই মতো 4:30 বৈঠকও বসে, আর চেয়ারে বসেন জগদীপ ধনখড়। কিন্তু জেপি নাড্ডা এবং কিরেন রিজিজুর দেখা পাওয়া যায়নি সেই বৈঠকে। দীর্ঘক্ষণ বসে থাকলেও তারা অনুপস্থিতির কারণে সেখানে শেষ পর্যন্ত সেই বৈঠক বাতিল করে দিতে হয়। আর মঙ্গলবার বেলা 1টায় বৈঠক হবে বলে জানিয়ে দেন জগদীপ ধনখড়। এই পুরো ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই এক নতুন মোড় ঘুরে যায় আচমকা।
রাত 9টার পর প্রকাশ্যে আসে যে রাষ্ট্রপতিকে দেওয়া ধনখড়ের চিঠিতে তিনি পদত্যাগের জাহির করেছেন। পদত্যাগের কথা জানিয়েছেন তিনি এবং চিঠি দিয়েছেন রাষ্ট্রপতিকে। বিরোধী সাংসদদের মধ্যে অনেকেই এদিন সন্ধ্যায় নানা কারণে ধনখড়কে ফোন করেছিলেন। স্বাভাবিক কথোপকথনও হয় তাদের মধ্যে। তারপর কি এমন ঘটলো, প্রশ্ন তুলেছেন এ ব্যাপারে বিরোধীরা। কংগ্রেসের মহাসচিব জয়রাম রমেশ বলেন যে এই পদত্যাগের পেছনে গভীর কোনো কারণ রয়েছে। কংগ্রেস নেতা এক্স হ্যান্ডেলে একটি দীর্ঘ পোস্টও করেছেন। তাতেও তিনি প্রশ্ন তুলেছেন যে দুপুর 12:30টা থেকে বিকেল 4:30টার মধ্যে কিছু একটা তো ঘটেছে। প্রশ্ন উঠছে আরো একটি, বিচার ব্যবস্থার বিরুদ্ধে অতি সক্রিয়তাই কি ধনখড়ের হঠাৎ ইস্তফার নেপথ্যে কারণ, নাকি সরকারের সঙ্গে আলোচনা ছাড়াই বিচারপতি ভার্মার বিরুদ্ধে বিরোধীদের ইমপিচমেন্ট অর্থাৎ অনাস্থা নোটিশ মেনে নেওয়ায় বাঁধল গন্ডগোল? সূত্রের খবর যে সরকার চেয়েছিল বিচারপতি ভার্মার বিরুদ্ধে সরকারের উদ্যোগে সর্বসম্মতভাবে অনাস্থা প্রস্তাব আনা হবে। আর সরকারের পরিকল্পনা ছিল প্রথমে লোকসভায় প্রস্তাব আনা হবে, তারপর রাজ্যসভায়। কিন্তু সোমবার হঠাৎ করেই জগদীপ ধনখড় ঘোষণা করেন যে বিরোধী বেঞ্চ থেকে 50 জন সাংসদের স্বাক্ষর করা অনাস্থা প্রস্তাব পেয়েছেন তিনি। ট্রেজারি বেঞ্চের সঙ্গে কোনো আলোচনা ছাড়াই বিরোধী পক্ষের প্রস্তাব গৃহীত হওয়ায় চরম অস্বস্তিতে পড়ে যায় সরকার পক্ষ। তাছাড়া পহলগাম এবং অপারেশন সিঁদুর নিয়ে বিরোধী দলনেতা মল্লিকার্জুন খাড়গেকে দীর্ঘক্ষণ বলার সুযোগও দেন ধনখড়। আর এই নিয়ে নানা জল্পনা কল্পনা শুরু হয়েছে।